কোনো এক নাম না জানা পথে চলেছি তুই আর আমি সাথে।
অনুপম পাল নামটা হয়তো ঘাটালবাসীর কাছে খুব একটা পুরনো নাম নয়। শাস্ত্রীয় সঙ্গীতের খ্যাত শিল্পী অনুপম পাল, পিতার নাম অচিন্ত পাল, মাতা প্রতিমা পাল। কাটান গ্রামে বাড়ি এবং পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল শহরের এই অনুপম পাল। সঙ্গীতের প্রথম পাঠ অনুপম শুরু করেছিল 3 বছর বয়স থেকে। মাতা প্রতিমা পালের নিকট সঙ্গীতের তা হাতে খড়ি। তারপর মাত্র 5 বছর বয়সে কলকাতায় বিষ্ণুপুর ঘরানায় ষষ্ঠ প্রজন্ম পণ্ডিত শান্তনু বন্দ্যোপাধ্যায়ের নিকট শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নেওয়া শুরু করে এবং দীর্ঘ 18 বছর ধরে তালিম নেয়। 2018 সালে পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমি থেকে রাজ্য স্তরে খেয়াল প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে এই অনুপম। 2022 সালে ঘাটালের গর্ব অনুপম নিখিল ভারত সঙ্গীত সমিতি থেকে বিশারদ বিভাগে খেয়ালে প্রথম স্থান, অর্থাৎ সবাইকে চমকে দিয়ে গোল্ড মেডেল অর্জন করে। কলকাতার এক্সেল ডিজে কোম্পানি থেকে মিউজিক প্রোডাকশনের পার্ট এখন অনুপম শেষ করেছে। বর্তমানে অনুপম আধুনিক গান লেখা, সুর দেওয়া, মিউজিক প্রোডাকশন নিয়েই কাজ করে চলেছে। আমরা সবাই প্রার্থনা করি ঘাটালের ছেলে অনুপম ঘাটালের আরও নাম উজ্জ্বল করুক, নিজের নাম আরও উজ্জ্বল করুক এবং নিজেকে আরও অনেক অনেক উঁচু জায়গায় নিয়ে যাক। শুভেচ্ছা রইল অনুপম।
নমস্কার, আমি অনুপম পাল। আমার চ্যানেলে চোখ রাখতে হবে, অফিসিয়াল অনুপম এই ইউটিউব চ্যানেলে।